তো আমরা বন্ধুরা <clears throat> তোমরা কেমন আছো অবশ্যই তো কমেন্টে জানাতো। তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক করছে না বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, সাবস্ক্রাইব করো না প্লিজ। তো আজকে কথা হলো Kannappa Movie নিয়ে। দেখো সবাই কিন্তু হতবাক যে কী করে একশো কোটি টাকার মধ্যে কী করে একশো কোটি টাকার মধ্যে অক্ষয় কুমার, তারপরে প্রভাস, তারপরে মোহনলাল একই সঙ্গে একটি মুভিতে চলে এলো। কারণ এই নিউজটা যখন প্রথম এসেছিলো তখন সবাই ভাবছিল বন্ধুরা এই মুভির বাজেট কমপক্ষে এক হাজার কোটি টাকা হওয়া উচিত, কিন্তু সেখানে মাত্র একশো কোটি টাকায় সব তিনজনেই চলে এসেছে, যেটা অসাধারণ লাগছে ভাই, অসাধারণ। আর এখানে সত্যি কথা বলতে গেলে ভাই যারা কেমিও করছে, যেমন অক্ষয় কুমার, তারপরে প্রভাস, তারপরে মোহনলাল, বা এটা তো নেক্সট লেভেল লাগে। যেমন অক্ষয় কুমারের কথা যদি বলি, অক্ষয় কুমার এখানে মহাদেবের ক্যারেক্টার প্লে করছে বা রোল প্লে করছে, তাকে দেখে ভাই আমার তো মনে হচ্ছে তাকে তাকে দেখে আমার ও ও এম জি টু এর কথা কিন্তু মনে পড়ে যাচ্ছে, নেক্সট লেভেল লাগছে দেখতে। আর প্রভাসের দুটো চোখ দেখানো হয়েছে, পুরো রিভিল এখনও করা হয়নি প্রভাসকে, তাই প্রভাসের দুটো চোখেই কিন্তু কাফি একটা মুভিকে সুপার ডুপার হিট তৈরি করে দেওয়া। আর মোহনলালের কথা কি বলবো, মোহনলাল কিন্তু প্রায় পাঁচশো একটি বা দুটি মুভিতে কিন্তু অভিনয় করলো এই মুভিটা নিয়ে তার জীবনে, সে তো মানে অসাধারণ লাগছে, অসাধারণ। কিন্তু এবার কথা হচ্ছে ভাই তবুও টিজারটা কিন্তু ভালো লাগেনি। এবার অনেকেই বলবে কেন ভালো লাগেনি, দেখো মুভিটা এই এরা তো ইনারা তো শুধু কেমিও করছে, কিন্তু যে সুপার মেন ক্যারেক্টার কানাপ্পার চরিত্র যে রোল করবে, যে প্লে করবে, সেই হিরোর নাম হচ্ছে বিষ্ণু মাঞ্চুই, যার অ্যাক্টিং ভাই কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে খাপ মানে খাপছাড়া খাপছাড়া। তার মুখের যে এক্সপ্রেশন, সেই এক্সপ্রেশনটা কিন্তু এখানে মিসিং। যে এটা একটি রিলিজিয়ান Movie, যেটা একটা ভালো একটা কনসেপ্ট, ভালো একটা কাহিনী, যেখানে ভাই তোমরা সকলে জানো কানাপ্পা কে ছিল। কানাপ্পা ছিল ভাই শিবের একজন ভক্ত, যিনি তার চোখ, নিজের চোখ হাসতে হাসতে দান করে দিয়েছিলেন মহাদেবকে। সেই ভক্তের কাহিনী নিয়ে বই। আর এইভাবে যদি মানে অভিনয় করা হয়, বিষ্ণু মাঞ্চুই যে অভিনয় করেছে এবং মুখের যে এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে কমেডি কমেডি ফিল্ম, আমার কোথাও না কোথাও দেখে মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে কিন্তু জানাতে পারো টিজারটা দেখে। আর টিজারটা দেখে একটা জিনিস মনে হচ্ছে যে এটা একশো কোটি টাকার বাজেটের Movie নয়, এটা দেখে টিজারটা দেখে মনে হচ্ছে এটা মাত্র কুড়ি কোটি টাকা বা পনেরো কোটি টাকার বাজেটের Movie. কারণ একটি জঙ্গলেই সমস্ত মানে টিজারের ভিডিও শ্যুট করে ছেড়ে দেওয়া হয়েছে এবং ভিএফএক্সটা পুরোপুরি জঘন্য। ভিএফএক্স দেখেই বোঝা যাচ্ছে আকাশের রং পুরো একদম লাইটিং লাইটিং হয়ে গেছে, যে কোথাও না কোথাও কিন্তু আমার মনে হচ্ছে যদি এরকম যদি সত্যি করে যদি মুভিতেও যদি এরকম হয় বা ট্রেলার যদি এরকম হয়, তাহলে কিন্তু ভাই আদি পুরুষ হতে কেউ আটকাতে পারবে না এই মুভিটা। যদিও রিলিজিয়ান Movie, অনেক কেমিও করছে বড় বড় সুপারস্টার, মুভিটা হয়তো চলে যাবে, কিন্তু তার যে ভবিষ্যৎ, যে হিরো, তার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। তার মধ্যে কিন্তু সেই ট্যালেন্টটা কিন্তু এই মুভিতে ফুটিয়ে তোলা ভাই যায়নি, সেটা দেখা যাচ্ছে টিজারে। অবশ্য ট্রেলারে কী হবে জানি না, কিন্তু আমি আবারও রিকোয়েস্ট করছি, এটা এরকমই যদি চলতে থাকে তাহলে কিন্তু বন্ধুরা এই মুভিটার কপালে দুঃখ আছে বা কষ্ট আছে। যতই ভাই রিলিজিয়ান বেসিক Movie হোক, অডিয়েন্স কিন্তু এখন চালাক হয়ে গেছে ভাই, পয়সা দিয়ে কেন দেখতে হবে ভাই সেই আদিপুরুষের মতন Movie, যদি আদিপুরুষের মতন Movie কিন্তু হয়ে যাবে। কিন্তু যদি ঠিকঠাক যদি থাকে, ট্রেলারটা আসুক, তারপরে তো বোঝা যাবে। অবশ্য আমি মেনে নিচ্ছে বইটা সুপার ডুপার হিটই হবে, কারণ ভাই যেভাবে ক্যামিও করছে সবাই। আর সব থেকে বড় কথা যে তিনজন ক্যামিও করছে, অক্ষয় কুমার তো, অক্ষয় কুমারের কথা যদি বলি, অক্ষয় কুমার তো শিব মহাদেব বোঝা যাচ্ছে, তাহলে প্রভাসকে, প্রভাসের এই মুভিতে কী কাজ? আমার যেটুকু মনে হয় প্রভাস হচ্ছে এখানে বিষ্ণু, আর যে মোহনলাল আছে সে হচ্ছে ব্রহ্মা। কারণ এই মুভিতে হয়তো আমার যেটা মনে হচ্ছে ত্রিদেবকে এখানে দেখানো হবে, ব্রহ্মা বিষ্ণু শিব, আমার যেটুকু মনে হচ্ছে। কিন্তু মোহনলালের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার দেখে কিন্তু মনে হচ্ছে না ভাই যে এরকম হতে পারে। কিন্তু জানি না, আমার কেন মন থেকে বলা মনে মনে হচ্ছে যে এই মুভিতে হয়তো ত্রিদেবকে দেখানো হতে পারে, যেখানে ব্রহ্মা বিষ্ণু শিব। আর একটা কথা আছে যে যখন কানাপ্পা যখন আর কি অন্য পথে যাচ্ছে, তখন কিন্তু মাতা পার্বতী জিজ্ঞেস করছে যে ইনি কী করে তোমার ভক্ত হবে, তখন কিন্তু মহাদেব বলেন যে, এই টিজারেই বলেন যে আমার সবথেকে পরম ভক্ত যিনি আছে তিনি যাবে ধরাধামে, অতএব তার পরম ভক্ত কিন্তু এখানে বিষ্ণু। তো বিষ্ণু কিন্তু প্রভাসের রোলটা মানে বিষ্ণু বা প্রভাস যে রোলটা প্লে করছে সেটা কিন্তু বিষ্ণুর, আর মোহনলাল যেটা প্লে করছে সেটা মানে বোম্বা, মানে এখানে দেখানো হবে ত্রিমূর্তি ব্রহ্মা বিষ্ণু শিব। আমার যেটুকু মনে হচ্ছে, অবশ্য তোমাদের কি মনে হয় কমেন্টে কিন্তু জানাতে পারো। আর আবারও বলছি, যদি এরকম ট্রেলারও ট্রেলারও যদি এরকম দেখা যায় যে মুখের এক্সপিরিয়েন্স হচ্ছে না বা অ্যাক্টিং ভালো হচ্ছে না, কমেডি কমেডি ফিল আসছে, তাহলে কিন্তু মুভিটা ভাই ফ্লপ হয়ে যাবে। মুদা কথা হচ্ছে চলবে না মুভিটা। আর যদি ভালো হয় তো মুভিটা চলতে পারে বা চলবে, ঠিক আছে। তো কেমিও করে এত কেমিও দিয়ে কোনো লাভ নেই, যে হিরো তার কিন্তু কিছু করে দেখাতে হবে এই মুভিতে, তবে এই মুভিটা চলবে। তো অবশ্যই তোমাদের কি মনে হয়, এটা তো আমার মতামত, তোমাদের কি মতামত কমেন্টে কিন্তু জানাতে পারো। আর যদি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সত্যি কথা বলছি ট্রেলারটা সেরকম জমলো না আমার, ও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও।